স্বাগতম সবাইকে। উপবৃত্তির ওয়েবসাইটে সঠিক ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেও লেখা আসছে আপনার পাসওয়ার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, দয়া করে পাসওয়ার্ড আপডেট করুন। তো হঠাৎ করে উপবৃত্তির ওয়েবসাইটে লগ ইন করতে এ ধরনের অ্যালার্ট চলে আসলো। সো আপনাদের ক্ষেত্রেও এরকমটা হচ্ছে কি না অবশ্যই একটু জানাবেন। আর এই সমস্যা হয়ে থাকলে আপনারা কিভাবে উক্ত সমস্যাটির সমাধান করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি দেখি যে না আপনাদের ক্ষেত্রে এমন সমস্যা হচ্ছে, তাহলে হয়তো পরবর্তী ব্যবস্থা নেব বা পরবর্তীতে আবার একটা সমাধান নিয়ে ভিডিও তৈরি করব। অবশ্যই আপনারা একটু কমেন্টস করেন যে আপনাদের ক্ষেত্রেও পাসওয়ার্ডের মেয়াদ শেষ, পাসওয়ার্ড আপডেট করুন, এই ধরনের লেখা আসছে কিনা। ঠিক আছে, আমি অপেক্ষায় রইলাম আপনাদের কমেন্টসের। তো ধন্যবাদ সবাইকে। এরকম সমস্যার মুখোমুখি হয়ে থাকলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন এবং কিভাবে উক্ত সমস্যাটির সমাধান করেছেন সেটাও আপনি অবশ্যই জানিয়ে দেবেন। ঠিক আছে, তো ধন্যবাদ রইল সবার জন্য।